নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। এবারে সরস্বতী পুজো যেহেতু দুদিন পড়েছিল, সানডে আর মানডে, আমরা আমাদের বাড়ি পুজোটা করেছিলাম সানডে, কারণ সানডেতে না অনেকটাই সময় পেয়েছিলাম, তাই সবটা গুছিয়ে বেশ আমাদের সুবিধাই হয়েছিল সানডে পুজো করাতে। আপনারা কে কবে সরস্বতী পুজো করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবারে না সরস্বতী পুজোর গোছাতে আমাকে হেল্প করতে চলে এসেছিল আমার ননদ। তো ননদ আর ভাইবৌ মিলে পুজোর গোছানোটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর পুজোর কাজটা সবাই মিলে হাতে হাতে করলে কিন্তু খুব সুন্দরই হয়, তাই না বলুন? তারপরে বাবিনকেও দেখুন এই পাঞ্জাবিটা পরিয়ে রেডি করিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছি পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আর আমাদের ঠাকুর মশাইও না খুব সুন্দরভাবে পুজোটা পড়াচ্ছে আর তাড়াতাড়ি করেই টাইম মতো চলে এসেছিল। এই সরস্বতী পুজোর দিন ঠাকুর মশাইদের টাইমে আসা নিয়ে কিন্তু একটা অসুবিধাই থাকে, কিন্তু আমাদের ঠাকুর মশাই টাইম মতো এসে পুজোতে বসে পড়েছে। আর আমি একটু হাতে হাতে সবটা গুছিয়ে দিচ্ছি, সবই আমাদের গোছানো রয়েছে, তাও হাতে হাতে একটু সবটা এগিয়ে দিচ্ছি। আর আমাদের মা সরস্বতীর মুখখানা কেমন লাগছে আপনারাই বলুন। তো দাদা কিন্তু পুজোতে বসে পড়েছে আর ভালোভাবেই আমাদের পুজোটা পড়াচ্ছে। আর আমাদের বাড়ির পুজোটা যেহেতু এবার বাবিনের নামে হবে, তাই বাবিনের নামে পুজোটা শুরু করেছে।
দৈরিশ দাস দাসস্য কি গোত্র? আলিমান গোত্রস্য দীর্ঘায়ুষ্য সর্বপাপ বাধা বিঘ্ন। এদিকে দেখা, এদিকে দেখা, না না আমার দিকে দেখা।
মা সরস্বতী মাথায় বিদ্যা দিয়ে রেখো।
দেব দেবী পুজো পূর্বক শ্রী শ্রী বাঘ দেবতায় পূজহং কর্ম।
আর আমার বাবিনকে দেখলেন তো কাসর ঘন্টা নিয়ে কত সুন্দরভাবে বাজাচ্ছে। তো এবার আমাদের শুরু হবে অঞ্জলি। অঞ্জলিটাও দাদা কিন্তু খুব সুন্দরভাবে পরিয়ে দিয়েছে।
সকল কান্তি পূজো ভর্ম মিতাঙ্গি সনিত্যা সীতা দেবী তু বাঘ দেবতায় নমঃ। ওই ওই।
আর এই দেখুন বাবিনকে কোলে বসিয়ে কত সুন্দরভাবে পুজোটা দাদা পরিয়ে দিল। এই দাদার পুজো না ভীষণ ভালো লাগে, তাই আমাদের বাড়ির সমস্ত পুজো কিন্তু এই দাদাই করে। আমার এর আগে বিভিন্ন ব্লগে আপনারা এই দাদারকে নিশ্চয়ই দেখেছেন, তো দাদার পুজো কিন্তু খুবই ভালো।
আরতিটাও খুব ভালোভাবে সম্পন্ন হলো। আমাদের পুজো এবার শেষ হয়ে গিয়েছে। এবার ঠাকুরের সামনে প্রসাদটা কিছুক্ষণ রেখে তারপরে আমরা সবাই মিলে প্রসাদটা খেয়ে নিলাম। আর আমাদের বাড়িতে দুপুরবেলা সরস্বতী পুজোর দিন রান্না হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়। তো সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে একটু ফটোশ্যুট করার জন্য বাবিনের সাথে, বাবিনের বাবার সাথে। আর এই যে আমার ননদের সাথেও আমি একটুখানি ফটো তুলে নিলাম। তারপরে আবার চলে আসলাম নিচে। নিচে এসে দেখি আমার ভাসুর আর আমার জাও চলে এসেছে। তো সবাই মিলে জমিয়ে গল্প করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই দেখুন বাবিনের বুনুও ঘুম থেকে উঠে পড়েছে, তাই বুনু আর দাদার কয়েকটা ফটো তুলিয়ে নিলাম। তাহলে আমাদের সরস্বতী পুজোর দিনটা কিন্তু আমরা সবাই মিলে খুব সুন্দর মজা করে কাটালাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে টাটা বন্ধুরা।